তা নমস্কার বন্ধুরা, দেখো মুই আজকে মেলাখান থাকি একটা ভিডিও নিছং। তা ভিডিওটা মুই মেলাখান থেকে দেখি দিচ্ছং এই মেকুরিখনা কি দেখি দিচ্ছি। তা মেকুরিখনা আমার এইখানে দেখি আছে ঘর সদা দিনে বাড়িতে থাকে। তা আজকে খোলাম বাড়িতে বেরিয়েছে। তা মুই খোলাম বাড়ির রাস্তাত ঘাস আছিল। তা মুই ভাবছং কি বান খেলা খেলা দিচ্ছে, এলা বগলত যায় দেখো একটা সাপের সাথে খেলা খেলা দিচ্ছে সাপ। তা সাপটা বন্ধুরা কি সাপ মুই কবার পাবার না, আর মুই তো জানাও না, এমন সাপ কোনোদিন দেখাও নাই। তা তোমরা দেখো, দেখলে বোধ পাইবেন। এই দেখো সাপটা একদম কি সুন্দর করে, মানে সাপটা টোকলা নাগাই আছে।
মামু গাড়ি মাসে তোমরা
সাপটা বলে একদমই বত্তা সাপ আর ভাল, কি সুন্দর করে খেলা খেলা দিচ্ছে। আর একদম নড়াচড়া করে না, দেখবেন কেমন করে ডাঙায় ঠ্যাং দিয়ে কি সুন্দর করে নড়ে চড়ে, কি সুন্দর দেখা যায়।
মাছ দিয়ে আছে মরবে।
তা মুই আগে যা দেখলাম গেলা সাপটার সাথে খেলা খেলা যাচ্ছে মেকুরিখানা। তা মুইও ভাবলাম যে এখন ভিডিও করং, তা এখন ভিডিও করলাম। তা তোমাকে দেখাই আজকে ভিডিওটা। এই দেখো কি সুন্দর করে খেলা খেলা যাচ্ছে। এই দেখো একদম বল বত্তা, এই দেখো কি সুন্দর করে খেলা খেলা যাচ্ছে।
রাসেল ভাইপার নিয়ে।
তা বন্ধুরা মুই তো জানো না মানসিক হয় রাসেল ভাইপের, তা রাসেল ভাইপের মতনই দেখা যায়। তা অলপ বাচ্চা বোধহয় সাপটার, ওই জন্য তো ভালো করে বোধ পাওয়া না যায়। তা কী সাপ মুই কোয়ার পাবার নাও, সাপটা দেখতে সেই সুন্দর দেখা যায়। এই দেখো, এই যে যখন ডাঙায় তখন একটা ঝাঁপায় কি সুন্দর করে ভাল লাগে। তা মুই তো মেলাখান থেকে দেখে দিচ্ছ, দেখে দেখে মুই ভিডিও বানালাম। তা কাউ না আসিল, মুই ভিডিওটা ফাঁকত থেকে বানাইছ। তা ওই জন্য অমন দেখা যায় সাপ আর বিলেই তো তার জন্য ভয় নাগায়, কুদি দৌড়ে না দৌড়ে ভিডিওর ভিতরে দেখি থাকা খায়। তার জন্য মুই এই দেখো, এই দেখো মুই সাপটা দেখাইছ তোমাক। এই দেখো কতটা একটা দেখা যায়। আর একদম বল বাচ্চা, ভিডিও মুই টানি নিছ, তার জন্য অল্প বড় দেখা যায়। তা এই দেখো সাপটা, আর ভালো করে তো চিনি পাওয়া না সাপটা কী সাপ, মুখে নাম ভিতরে বাড়াইছে ঘাসের। তাই দেখো ঘাস তো একদম সেই মানে বড় বড় ঘাস আছে এখানে, তার জন্য অল্প থিত পাওয়া যায় নাই। তা মুই ওই জন্য বগলত যে ভিডিওটা করছ, তা তোমরা দেখো আজকে। এই দেখো, ওই যে মুকুন দিছে, দেখো কেমন করে মুকুন দিছে। ওই দেখো, ওই দেখো মানে কি সুন্দর দেখা যায়। মুকুন নেওয়ার সাথে সাপটা হুসিয়ে এক পাখে দৌড়েছে, তার সাথে আরও আটক করে রাখছে। মানে এত সুন্দর তো দেখা যায়, কি সুন্দর করে সাপের সাথে মেকুরি খেলা খেলা দিচ্ছে। এই দেখো, ওই দেখো কি সুন্দর দেখা যায়। ওই যে এই যে সাপটা নড়ে দিচ্ছে কি সুন্দর করে, মানে মুখে ভয় না খায় ভিডিও করং করং ফির মুই দৌড়িয়ে এসে। ওই দেখো কি সুন্দর দেখা যায়, মানে কি সুন্দর করে খেলা খেলা দিয়ে যেটা কোটে পাইছে মুই না জানো, কোথায় বিক করে আনছে, এমন জায়গাত বিক করে আনছে, মানে একে ঝকঝকাত, মানে কাং দেখলে ওই পিটির পায় না, কি সুন্দর করে খেলা খেলা যাচ্ছে।
ভালো আছে।
আর আচরিত ভাববেন তোমরা এমন মানে নেউলা সাপ যখন খেলা খেলায়, তা আজকে বিলেই দিয়ে সাপ খেলা খেলা দিচ্ছে। তা তোমরা দেখো, মুই বাংলা ভাষাত কয়া দিলাম বিলেই। এই দেখো কি সুন্দর দেখা যায়, কি সুন্দর করে বসছে এখানে আমারে বাড়ির। তা মুই তো সেই ভাল পাওঁ, যত্ন করং, তার জন্য আজকে বাইরে বেরিয়ে খেলা খেলা দিচ্ছে। ওই দেখো উল্টিল সাপটা কেমন করে, এই যে উল্টিয়ে বসিয়েছে সাপটা, যখন ঘুরবে এই যে ঘুরিল, নিয়ে ঘুরতে গেলে আরও নিয়ে ট্যাপ লাগবে। এই দেখো। তা অবশ্যই বন্ধুরা পোকাটা মুই তোমাক বাইরে করে এই যে টানিয়ে এলে গেছে তো তোমাকে দেখালাম ভিডিওটা।